Artica publication এর সমস্ত দর্শক বন্ধুদের আবার নতুন করে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা step by step বা ধাপে ধাপে কিভাবে জল রং শিখব তার একটা ভিডিও নিয়ে এসেছি। তো রং শেখার আগে রং সম্বন্ধে জেনে রাখা অবশ্যই দরকার। তাই আমি আজকে রঙগুলো কিভাবে প্রথম থেকে কিভাবে শিখলে ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, তো সেই নিয়ে আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি। প্রথমে আমি লিখে নিচ্ছি যে primary colour plus primary colour, বাংলাতে হয়তো ওটাকে প্রাথমিক রং প্লাস প্রাথমিক রং is equal to মাধ্যমিক রং। আর ইংরেজিটা এদের লেখা হচ্ছে যে primary colour plus primary colour is equal to secondary colour. মানে দুটো প্রাইমারি কালারের মিশ্রণে যে সেকেন্ডারি কালারটা হয় সেই সেকেন্ডারি কালারটা কিভাবে করব আজকে তারই একটা ভিডিও আমি বানাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি লিখে নিয়েছি primary plus primary is equal to secondary. R primary colour কাকে বলে যারা জানো না তাদেরকে আমি বলে দিই, যেসব রং বা যে সমস্ত রং আমরা প্রকৃতি থেকে একদম সরাসরি পাই, যেমন ধরো লাল, নীল আর হলুদ, এই তিনটে রং কিন্তু আমরা প্রকৃতি থেকে একদম সরাসরি পাই। কোনো কিছুর মিশ্রণে বা অন্য কোনো রঙের মিশ্রণে কিন্তু এগুলো বানানো সম্ভব নয়, তাই এটাকে প্রাথমিক রং বা প্রাইমারি কালার বলে। এবং প্রাইমারি কালারের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো যে আমরা রং পাই সেগুলো কিন্তু প্রকৃতি থেকে, যেমন ধরো কিছু পাথর কুঁড়ো থেকে তৈরি করা হয় বা বিভিন্ন রকম গাছের আঠা থেকে তৈরি হয় বা ডিমের কুসুম থেকে তৈরি হয়, বিভিন্ন রকম প্রসেস আছে। তো সেগুলো নিয়ে আমার অতটা নলেজ নেই, তবুও আমি যতটা জানি তাই শেয়ার করছি। তো এই প্রাথমিক রং তিনটে এগুলো কিন্তু একদম সদ্যজাত, এগুলো থেকে যেসব রঙগুলো তৈরি হয় সেগুলোকে বলা হয় সেকেন্ডারি কালার বা মাধ্যমিক রং। যেমন হচ্ছে রেড আর ইয়েলো মিশলে হবে অরেঞ্জ কালার, আর ইয়েলো আর ব্লু মিশলে হবে গ্রিন কালার, আর ব্লু আর রেড মিশলে হবে ভায়োলেট কালার। তো আজকে আমি জাস্ট এটাই দেখাবো যে কিভাবে দুটো রং মেশালে কিভাবে আমি একটা সেকেন্ডারি কালার বা মাধ্যমিক রং কিভাবে পাবো দুটো প্রাথমিক রঙের মিশ্রণে। তো আমি এখানে একটা বক্স এঁকে নিয়েছি এবং বক্সের প্রথমে আমি লিখে নিয়েছি যে কালার কোন কালারের সাথে কোন কালার মেশালে এবং কোন কালার হয় সেটা আগে থেকে লিখে নিয়েছি। আচ্ছা, তো রং সম্বন্ধে যারা হয়তো নতুন শিখছো তারা হয়তো জানো না যে কোন রংটা কী নাম বা এবং কী কাজে লাগে। তো এখানে আমি ক্যামেলের আর্টিস্ট কালার 12 কালারের একটা আর্টিস্ট কালার নিয়েছি। এই 12 কালারের আর্টিস্ট কালারে কিন্তু 12 রকমের রং রয়েছে। এর মধ্যে প্রাথমিক রং তো তিনটে আছে, যেমন রেড, ইয়েলো এবং ব্লু। তো এখানে হচ্ছে রেডটা কিন্তু আমি বেশিরভাগ ক্রিমসন লেকটা ইউজ করব। যখনই কোনো রেড ইউজ করার ব্যাপার হবে তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ক্রিমসন লেকটাকেই বেশি ইউজ করা হয়। যেমন কিনা দেখো, এটা তিনটে ইয়েলো আছে, একটার নাম হচ্ছে লেমন ইয়েলো, আর একটার নাম হচ্ছে গ্যাম্বুজ হিউ, আর একটার নাম হচ্ছে ইয়েলো অখার। আর এখানে দেখতে পাচ্ছি যে দুটো গ্রিন আছে, একটার নাম হচ্ছে স্যাপ গ্রিন, একটার নাম হচ্ছে ভিরিডিয়ান গ্রিন বা হিউ। দুটো ব্লু আছে, একটার নাম কোবাল্ট ব্লু আর একটার নাম প্রুশিয়ান ব্লু। আর দুটো রেড তো বলে দিয়েছি। আচ্ছা, এটা একটা ব্রাউন কালার। আর বাকি তো জানো একটা চাইনিজ হোয়াইট আছে আর আইভরি ব্ল্যাক আছে। তো ব্যাস, এটা এই হলো কালার। এবং এই আইভরি ব্ল্যাক আর চাইনিজ হোয়াইট এর নামটা কেন যে চাইনিজ আর কেন যে আইভরি আমি ঠিক জানি না, তবে কেউ যদি জানো তো অবশ্যই কমেন্টে জানাও। আর আপাতত আমি এখানে প্রাইমারি কালার হিসেবে তিনটে রং নিয়েছি। প্রথম যেটা রেড কালার বলে আমি ইউজ করব সেটা হচ্ছে ক্রিমসন লেক। ক্রিমসন লেকের পরে যেটা ব্লু হিসাবে ইউজ করব, দুটো ব্লু যেহেতু আছে তোমরা জানো, তার মধ্যে আমি কোবাল্ট ব্লুটা ইউজ করব, আর ইয়েলোর মধ্যে লেমন ইয়েলো ইউজ করব। তো এখানে আমি নাম দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার ক্যামেরাটা অত স্ট্রং নয় যে আমি একটু ভালো করে এটা দেখাতে পারবো। তো এইভাবে মোটামুটি আমি রঙগুলো আগে নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম ক্রিমসন লেক, তারপরে নিচ্ছি কোবাল্ট ব্লু এবং লেমন ইয়েলো। এই তিনটে রঙকে মিশিয়েই কিন্তু আমি বাকি সেকেন্ডারি কালারগুলো বানাবো। তো ভিডিওটা অনেক লং হবে, তো কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু এগুলো অনেক কিছু ছোট ছোট জিনিস এগুলো কিন্তু আর শিখতে পারবে না। তাই ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবে, কেউই স্কিপ করে বেরিয়ে যাবে না। কেন এইগুলো step by step আমি পরপর একদম টানা 60 দিন 60টা ছবি step by step water colour আমি ছাড়বো। তো আশা করি সবাই যদি পরপর স্টেপগুলো দেখে তাহলে হয়তো খুব তাড়াতাড়ি তারা শিখে যাবে। তো আমি আগে রঙগুলো ভরে নিচ্ছি, রঙগুলো যেখানে যেমন ভরতে হবে সেরকম ভরে নিচ্ছি। আর আমি এখানে দেখতে পাচ্ছ যে কিভাবে আমি সব কিছু সাজিয়ে বসেছি। তো আমি খাতাটা আমার সামনে রেখেছি এবং প্যালেটটা রেখেছি পাশে। প্যালেটে যেসব জায়গায় ছোট ছোট ঘরগুলো রয়েছে সেই ছোট ছোট ঘরগুলোতে আমার কালারগুলো থাকবে, এবং তার উপরে দেখতে পাচ্ছ একটা কাপড় ছেঁড়া বা একটা ওয়েস্টেজ রুমাল রেখেছি, আর দুটো বাটি ইউজ করেছি। দুটো বাটি কেন ইউজ করা হয়েছে না, যখন আমরা তুলি ইউজ করব, তুলিটা ইউজ করার সময় যখন আমরা পরিষ্কার করব তখন একটা বাটিতে ব্যবহার করব, এবং যখন আমি ফ্রেশ জল নেব তখন আরেকটা বাটি ইউজ করব। এটা কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে যে দুটো বাটি যেন দুটো কাজের জন্য আলাদা আলাদা ভাগ করা থাকবে। তো একটা বাটি হলো ফ্রেশ জল নেওয়ার জন্য, আরেকটা বাটি হলো রং ধোয়ার জন্য বা রং বা তুলিটা মোছার জন্য, তুলি ধোয়ার জন্য। আর যখনই বেশি রং হয়ে যাবে বা মোছামুছির দরকার হবে তখন হচ্ছে এই যে রুমালটা রয়েছে সেই রুমালে রংটা মুছতে হবে। তো আগে আমি ট্রেতে কিছুটা জল আগে থেকে নিয়ে নিয়েছি, কেন তাতে কি হয় যে জলটা নোংরা হয় না। তো আমি আগে থেকে প্রথমে জল নিলাম, আমার যতটা দরকার আমি সেই অনুপাতে জল নিয়ে নিচ্ছি এবং জল নেওয়ার পরে আমার সেই অনুযায়ী আমি লেমন ইয়েলোটাকে বানিয়ে বেশি করে বানিয়ে নিয়েছি। যতটা আমার দরকার তার থেকে একটু বেশি আমি বানিয়ে নেব, কেন যদি মাঝ রাস্তায় কম পড়ে যায় তাহলে কিন্তু সেই একই রকম কালার কিন্তু আসবে না। তো এক্ষেত্রে কি করতে হয় না, যতটা আমার জল দরকার বা যতটা আমার রং তৈরি করতে হবে আমাকে তার থেকে একটু বেশি পরিমাণেই বানিয়ে নিতে হয়। না হলে কিন্তু যদি মাঝ রাস্তায় যদি হয়তো অর্ধেকটা করতে করতে হয়তো যদি রং শেষ হয়ে যায় তাহলে কিন্তু বাকি অর্ধেকটা কিন্তু ডিসকালার হয়ে যাবে। তাই রং ভরার ক্ষেত্রে কিন্তু রং একসাথে বেশি করে বানিয়ে নেওয়াটা অত্যন্ত জরুরি। তো আগে আমি লেমন ইয়েলোটা ভরে নিলাম। তুলি ধোয়ার সময় দেখতে পাচ্ছ আমি একটা সাদা বাটি যেটা, ওটায় আমি তুলি ধোবো এবং ফ্রেশ জল যখনই নেওয়ার থাকবে তখন কিন্তু এই লাল বাটি থেকে আমি জল নেব। তো তোমরা যে কোনো বাটি ইউজ করতে পারো, ছোটো বাটি, মোটামুটি প্লাস্টিকের বাটি ইউজ করতে পারো। তো কিন্তু এটা নিয়মটা মাথায় রাখতে হবে যে একটা বাটিতে সবসময় জল ধোয়া বা তুলি ধোয়া হবে এবং আরেকটা বাটিতে কিন্তু জলটা বা তুলিটা ফ্রেশ জল নেওয়ার ক্ষেত্রে কাজে লাগবে। এটা আমি নিয়েছি কোবাল্ট ব্লু। তো জলটা আমি আগে থেকে নিয়ে নিয়েছি। জল নিয়ে নেওয়ার পরে আমি প্রথমে জল যতটা লাগবে আমি নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো আমি কোবাল্ট ব্লুটাকে ওই জলের সাথে মিশিয়ে নিয়েছি। তাতে কি হবে, আমার কিন্তু রঙটা নোংরা হবে না বা জলটাও নোংরা হবে না। আমি যদি তুলিতে রং নেওয়া অবস্থায় যদি জলে ডোবাই তাহলে কিন্তু যে জলে আমি ডোবাবো সেই জলে কিন্তু ওই ব্লুটা চলে যাবে, তো তখন জলটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে। তো সেই জন্য আগে আমি জল নিয়ে নিয়েছি এবং পরে কালার নিচ্ছি, কালার মিশিয়ে তারপর কালারটা পরিমাণ মতো আমার যতটা লাগবে নিয়ে তুলিতে এক সাইড থেকে টেনে টেনে ভরে নিয়ে যেতে হবে। কোনো রকমভাবে নয় যে ঘর নাতা দেওয়ার মতো যেমন সেই এদিক ওদিক না ঘুরিয়ে একদিক থেকে আরেক দিকে টানাটানি করতে হবে। এইভাবে টেনে আমি রং ভরবো, তবে কি হবে, রংটা ডিসকালার হবে না, এক কালারই হবে।
এবার আমি রেড কালারটা ভরছি, ক্রিমসন লেক। ক্রিমসন লেকটা ভরার পর জন্য আমি আগে জল নিয়ে নিয়েছি প্যালেটে, এবং তারপরে আমি রঙটা মিশিয়ে একটু রঙটাকে হালকা ঘন করে নিচ্ছি। বেশি পাতলাও নয় আবার বেশি মোটাও নয়, যতটা আমার দরকার ঠিক ততটাই, বা আমার যতটা লাগবে তার থেকে একটু পরিমাণে বেশি থাকবে তাহলে চলবে। কিন্তু কম পড়ে গেলে কিন্তু যে লাস্টে যেইটুকু কম থাকবে, হয়তো আমি ধরলাম 100%-এর মধ্যে আমি 70%-এর জন্য রং রেডি করলাম, এবার 70% ভরার পর আমার 30% রং বাকি রয়ে গেছে। এবার যখন আমি আবার নতুন করে ওইভাবে রং বানাতে যাব তখন কিন্তু ওই রকম রং আর আসবে না। তাই একবারেই কিন্তু রংটা বানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। ক্রিমসন লেক এটা আমি দেখো এক পাশ থেকে যখনই তুলিতে রং শেষ হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমি আবার একটুখানি নিয়ে করে নিচ্ছি, এবং বেড়ে যাওয়া লাস্টের যে বেড়ে যাওয়া রংটাকে ওটাকে তুলিতে মুছে নিচ্ছি বা রুমালে মুছে নেব, বেশি যেন না থাকে। তুলিটাকে চেপে টেনে নিয়ে যেতে হবে, কোনো রকম মানে যেটাকে ড্র্যাগ করা বলে সেইভাবে ড্র্যাগ করতে হবে, তুলিটাকে ড্র্যাগ করে টেনে নিয়ে যেতে হবে। আর ঘষবে না কেউ, তুলি কিন্তু ঘষা চলবে না। তুলিটাকে এক পাশ থেকে আরেক পাশে, আরেক পাশ থেকে আরেক পাশে, তুলে আরেক পাশে, ঘষে পিছন ডান বাম বা উপর নিচ করলে হবে না, কিন্তু যে কোনো একদিক থেকে আরেক দিকে রংটাকে চেপে চেপে টেনে নিয়ে যেতে হবে। তো এবার আমি বানাচ্ছি দেখো কোবাল্ট ব্লুর সাথে ক্রিমসন লেক মিশিয়ে ভায়োলেট কালার, বেগুনি কালার যেটাকে বলা হয়। তো বেগুনি কালার বানানোর জন্য কিন্তু আমি এখানে প্রুশিয়ান ব্লু ইউজ করতে পারি, কিন্তু রেড হিসাবে কিন্তু আমাকে ক্রিমসন লেকই ইউজ করতে হবে। কোনো রকম যে আরেকটা কালার আছে যেটা স্কারলেট লেক, সেই রেডটা কিন্তু ইউজ করলে কিন্তু কোনো দিন বেগুনি কালার আসবে না। তাই বেগুনি কালার বানাতে হলে অবশ্যই ক্রিমসন লেক আর কোবাল্ট ব্লু মেশাতে হবে। কিন্তু প্রুশিয়ান ব্লু মেশানো গেলেও কিন্তু প্রুশিয়ান ব্লু মেশালে একটু রঙটা বা বেগুনি কালারটা একটু ডিপ কালার হয়ে যায়। তো সেই জন্য প্রুশিয়ান ব্লুটা আমি ইউজ করি না, আমি বেশিরভাগ বেগুনি বানানোর জন্য ক্রিমসন লেক এবং কোবাল্ট ব্লু ইউজ করি। তো গ্রিন বানানোর জন্য কিন্তু ব্লু রয়েছে, লেমন ইয়েলো রয়েছে। তো আমি কিন্তু ব্লু, কোবাল্ট ব্লু আর লেমন ইয়েলো মিশালেই যে গ্রিন হবে তা নয়, আরও যে প্রুশিয়ান ব্লু রয়েছে বা মিডিয়াম ইয়েলো যেটাকে গ্যাম্বুজিও বলা হয়, ওটার সঙ্গে মেশালেও কিন্তু গ্রিন কালার বানানো যায়। তো আমি শুধু এখানে লেমন ইয়েলো আর কোবাল্ট ব্লু মিশিয়ে কীভাবে গ্রিন বানাতে হয় সেটা দেখালাম।
রংটা একটু পাতলা থাকবে, বেশি ঘন হয়ে গেলে কিন্তু রংটা একটু ফেড হয়ে যাওয়ার ব্যাপার থাকবে, তাই জন্য রংটাকে কিন্তু পাতলা রাখতে হবে। আর এখানে হচ্ছে অরেঞ্জ কালার বানানোর জন্য ক্রিমসন লেক ইউজ করেছি এবং লেমন ইয়েলো। তোমরা যদি চাও তাহলে কিন্তু স্কারলেট লেক দিয়ে কিন্তু অরেঞ্জ কালার বানানো যায়। তো স্কারলেট লেকটা কিন্তু অরেঞ্জ বানানোর ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, ক্রিমসন লেকও ব্যবহার করা যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি ক্রিমসন লেকটাই ইউজ করি, কেন যেহেতু একবার ইউজ হয়েছে তো সেই জন্য আমি ওটাকে দিয়ে বেকার নষ্ট না করে ওইটা দিয়ে অরেঞ্জ বানিয়ে নিচ্ছি। তো এইভাবে অরেঞ্জ বানালাম। এবার কিভাবে ভরছি সেটাও কিন্তু দেখে শিখতে হবে তোমাদের, এবং প্রত্যেক দিন কিন্তু প্র্যাকটিস করতে হবে। না প্র্যাকটিস করলে কিন্তু কোনোদিন তোমরা শিখতে পারবে না। তো প্র্যাকটিস অন্তত মিনিমাম আমি যেটা করালাম এটা কিন্তু মিনিমাম তিনবার 3 পেজ এরকম প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে পরপর যে আমি যে আরও ভিডিওগুলো দেবো সেগুলো তোমরাও দেখবে পেরে যাবে, এবং তোমাদের কাছে তখন সে ছবিটা কিন্তু সহজ বলে মনে হবে। যে কোনো ছবি খুবই সহজ হবে। আমার এই ভিডিও যদি পরপর যদি তোমরা দেখো এবং আমার পদ্ধতি যদি অবলম্বন করো, তাহলে কিন্তু অবশ্যই আমি একদিন বলতে পারি আমি 60 দিনের 60টা ভিডিও পরপর ছাড়বো। সেই 60টা ভিডিও কিন্তু তোমরা যদি পরপর দেখো যে কোনো ওয়াটার কালারই কিন্তু তোমরা পারবে। যারা একদম পারে না ওয়াটার কালার তারাও যদি কোনোদিন আমার এই প্রসেস ইউজ করে তাহলেও তারাও শিখবে। কিন্তু সবাইকে ধৈর্য সহকারে প্রত্যেক দিন দেখতে হবে এবং মিনিমাম 3 থেকে 5 বার প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু একমাত্র সে সময়ের মতো 60 দিনেই 60টা ছবি আঁকতে পারবে। এই 60 দিনে যে 60টা ছবি আমি আঁকবো সেই 60টা ছবি কিন্তু বিভিন্ন রকম এই step by step ছবি সাজানো থাকবে। তো সে কেউ যারা প্র্যাকটিস করবে তারা আমার স্টেপ ওয়ানের ছবি না দেখে স্টেপ টুর ছবি যদি দেখে নেয় তাহলে কিন্তু তার একটা শেখা বাতিল হয়ে গেল। তো সেই জন্য পরপর কন্টিনিউ step by step আমার স্টেপ 1 থেকে শুরু করে পরপর সমস্ত স্টেপগুলোই কিন্তু সবাইকে লক্ষ্য করতে হবে। আচ্ছা, আমি এখানে একটু এক্সপেরিমেন্ট করলাম একটু। ধরো অরেঞ্জের সঙ্গে গ্রিন মেশালে কি হয়, তো আমি এখানে একটু এক্সপেরিমেন্ট করছি যে বেগুনির সাথে অরেঞ্জ মিশিয়ে দেখছি। বেগুনির সাথে অরেঞ্জ মিশিয়ে দেখলাম যে একটু ডিপ ব্রাউন টাইপের কিছু একটা কালার এসছে। তো এটাকে কি বলে আমিও জানি না, তবে তবু আমি এক্সপেরিমেন্টটা করব, কেন এক্সপেরিমেন্ট করা থাকলে তবে গিয়ে জিনিসটা যখন আমার কোনো কারণে হয়তো একটা রং ফুরিয়ে যাবে, ধরো আমার কাছে 12টা রং রয়েছে, 12টা রঙের মধ্যে গ্রিন শেষ হয়ে গেছে, অরেঞ্জ শেষ হয়ে গেছে, ভায়োলেট শেষ হয়ে গেছে, তা কী করে বানাতে হবে তা আমি কিন্তু এখান থেকে আইডিয়া পেয়ে যাব। আচ্ছা, আমি এবার যে কালারটা বানাচ্ছি সেটা হলো অরেঞ্জ আর গ্রিন, ঠিক আছে? অরেঞ্জ আর গ্রিন মেশালে কিন্তু আমরা ব্রাউন কালারটা পেয়ে যাব। তো যাদের হয়তো ব্রাউন কালার শেষ হয়ে যাবে, হয়তো অন the spot কোনো কম্পিটিশানে গিয়ে ব্রাউন কালার হয়তো শেষ হয়ে গেছে, তখন কি করবে? তখন কি দোকানে ছুটবে যে কোথায় দোকান, সেখান থেকে গ্রিন কালার নিয়ে আসো, এবং পাশাপাশি কাউকে চাওয়াও যাবে না, চাইলেই এক্ষুনি বলবে আমাকে ডিস্টার্ব করছে। তো সেই জন্য রঙটা তখন কীভাবে বানাতে হবে সেটাও শিখে নিতে হবে। তো আমি এখানে গ্রিন কালার নিশ্চয়ই আগে বানানো শিখিয়ে দিয়েছি। তো এই গ্রিনটা অলরেডি আমার এখানে রয়েছে, এবং গ্রিনের সাথে ভায়োলেট মেশালে কী হয় সেটাও আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখে নেব। যেমন আমি এখানে গ্রিনের সাথে ভায়োলেট মিশিয়ে দেখলাম যে এখানে একটু ওই ছাই, ডিপ ছাই টাইপের একটা কোনো কালার তৈরি হচ্ছে। যেমন আবার ব্রাউনের সাথে ব্লু মেশালে হচ্ছে ওটাও একটা ছাই কালার তৈরি হয়। আর ব্ল্যাক কালার আর সাদা কালার মিশিয়ে যারা ছাই কালার বানাও তাদেরকে আমি বলে দিই, ব্ল্যাক কালার এবং সাদা কালার মিশিয়ে কিন্তু ছাই বানানো ওটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। ওটা কোন নিয়মের মধ্যে পড়ে না আমি সেটা বলতে পারবো না, তবে বেশিরভাগ ক্ষেত্রে কোনো কম্পিটিশানে যদি তুমি কালো এবং সাদাই মিশিয়ে যদি ছাই কালার বানাও বা কোনো রকম কালারে যদি সাদা রঙ ইউজ করো, ডাইরেক্ট কালো রঙ ইউজ করো, তাহলে কিন্তু তোমার ছবিটা মান্যতা পাবে না, কোনো কম্পিটিশানের রেজাল্টেই তুমি র্যাঙ্ক করতে পারবে না। তো সেই জন্য তো কালার বানানোর ক্ষেত্রে এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মেনে নিয়ে চলতে হবে। যেমন ব্রাউন আর ব্লু মিশলে যেমন ছাই হয়, ব্ল্যাক আর হোয়াইট মিশিয়ে কিন্তু ছাই বানানো চলবে না। যেমন স্কাই কালার বানানোর ক্ষেত্রে সাদা আর ব্লু মিশিয়ে স্কাই কালার বানানো চলবে না। যেহেতু পেজের রং অলরেডি সাদা, তাই পাতলা করে হালকা রং সাদা রং দিলেই কিন্তু সাদা স্কাই কালার হয়ে যাচ্ছে। তো বেকার আমার সাদা রং ইউজ করার কোনো দরকারই নেই। এবং যখন আমার পিঙ্ক কালার ইউজ হবে, বা ধরো আমার যদি কোনো কারণে আমি পিঙ্ক কালার ইউজ করতে চাই, তো পিঙ্ক কালার বানানোর ক্ষেত্রে কিন্তু ক্রিমসন লেকটাকে পাতলা করে দিলেই কিন্তু ক্রিমসন লেকটা পিঙ্ক কালার হয়ে দেখাবে। যেহেতু পেজের রঙটা অলরেডি সাদা, তাই পিঙ্ক কালার বানানোর জন্য কোনো রকম সাদা ইউজ করা যাবে না। ওয়াটার কালারের ক্ষেত্রে এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মানতে হবে, এবং এই নিয়মগুলো না মেনে যদি কোনো ছবি বা কোনো কম্পিটিশানে যদি কোনো ছবি আঁকো, তাহলে কিন্তু যে জাজমেন্টে আসবেন উনি কিন্তু একদম প্রথমেই তোমার যতই সুন্দর ছবি হোক না কেন প্রথমেই কিন্তু তোমার খাতা কেটে দেবে, বাদ দিয়ে দেবে। কেন না তুমি সাদা ইউজ করেছো, তুমি কালো ইউজ করেছো ডাইরেক্ট, বা তুমি কোথাও বেশি সাদা ইউজ করে তুমি কোনো ছবি এঁকেছো। তো সাদা আর কালো এই দুটো কিন্তু ইউজ করার